আসসালামু আলাইকুম। করিমগঞ্জ জেলার প্রত্যেক নাগরিক বিন্দু এবং প্রত্যেক সংগ্রামী ভাই বন্ধুদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল বন্ধের ডাকে সাড়া দিয়ে গোটা করিমগঞ্জ জেলা বন্ধ ছিল। সেই সমর্থনে আপনাদের সব সকল ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। যেহেতু আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের করিমগঞ্জ জেলা একটা ইতিহাস, সেই ইতিহাসের নতুন একটা রচনা করলো গতকাল। কারণ ভারতবর্ষের মধ্যে এমনকি আমার জীবন যতদিন যাচ্ছে অতিবাহিত হচ্ছে, আমার জীবনে প্রথমবারের মতো দেখলাম এমন একটা যে বন্ধ ডাক দেওয়া হয়েছে করিমগঞ্জ বন্ধ। গুড়া গোটা করিমগঞ্জ করিমগঞ্জ জেলার আনাচে খানাচে ভাই বন্ধুরা গাড়ি ঘোড়া দোকানপাট সব বন্ধ রেখে সমর্থন করেছেন। কারণ করিমগঞ্জ যে নামটা শুধু বইয়ের পাতার মধ্যে নয়, শুধু কলমে লিখলে হবে না, এই করিমগঞ্জ নামটা প্রত্যেক মানুষের মনে এবং দিলে লেখা হয়ে গেছে। আর মনে আর দিলে যদি আসাম সরকার চাইতেছে যে মানুষের, সাধারণ মানুষের মনে আর দিল থেকে করিমগঞ্জ নামটা মুছে দিয়ে শ্রীভূমি নামে পরিণত করবে, এটা কখনো হতে দেব না। করিমগঞ্জ জেলা রাইজর দল এখনো জিন্দা আছে, তাই করিমগঞ্জ জিন্দাবাদ, করিমগঞ্জ জিন্দাবাদ, করিমগঞ্জ জেলা জিন্দাবাদ, করিমগঞ্জ জেলার প্রত্যেক নাগরিক জিন্দাবাদ, রাইজর দল জিন্দাবাদ, সংগ্রামী ভাই বন্ধু জিন্দাবাদ, এনসি কলেজের ছাত্ররা জিন্দাবাদ, এনসি কলেজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে।